সেলসিয়াস থেকে ফারেনহাইট, ফারেনহাইট থেকে কেলভিন কিংবা কেলভিন থেকে সেলসিয়াস, এইগুলো রূপান্তর খুবই কমন একটা প্রশ্ন। আমরা কীভাবে রূপান্তর করা যায় দেখি। সো এর হচ্ছে বেসিক সূত্রটা এরকম যে আমরা যদি সেলসিয়াস, ফারেনহাইট এবং কেলভিনের মধ্যে সম্পর্ক স্থাপন করি, এখানে সি হচ্ছে সেলসিয়াসের তাপমাত্রা, এফ হচ্ছে ফারেনহাইটের তাপমাত্রা এবং কে হচ্ছে কেলভিন স্কেলের তাপমাত্রা। অর্থাৎ আমরা হচ্ছে এত সূত্রের সাথে আমরা যেটা শিখব মেইন যেখান থেকে আসে সেটা হচ্ছে যে যে কোনো স্কেলের ক্ষেত্রে বর্তমান টেম্পারেচার সেটাকে কি বলবো, টি নাও মাইনাস বরফ বিন্দু, বরফ বিন্দু বা হচ্ছে আইস পয়েন্ট বাই নিচে আমরা লিখব স্টিম পয়েন্ট, যেটা যে বাষ্পের যে তাপমাত্রা দেখায় মাইনাস আইস। সেই অনুপাতগুলো যে কোনো স্কেলের ক্ষেত্রে সবসময় সত্য। সেলসিয়াসে কত বর্তমানে তাপমাত্রা হচ্ছে সি সেলসিয়াসে, আইস বিন্দু কত জিরো, আমরা জিরো লিখিনি। ফারেনহাইটে আইস বিন্দু বত্রিশ, আমরা এখানে বত্রিশ লিখেছি। আর কেলভিনে আইস বিন্দু বা বরফ বিন্দু দুশো তিয়াত্তর, আমরা এটা লিখছি।